যারা বলে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, তাদের এই ধারণাকে লাথি মেরে উত্তরপ্রদেশের এক সাধারণ মসজিদের ইমাম প্রমাণ করে দিলেন যে মোল্লার দৌড় শুধুমাত্র মসজিদ নয়, ভারতের parliament পর্যন্ত হয়। এবারে লোকসভা নির্বাচনে সমাজবাদী পার্টির হয়ে উত্তরপ্রদেশের রামপুর আসন থেকে সাংসদ নির্বাচিত হয়েছেন মুহিবুল্লাহ খান নাদভি, যিনি উত্তরপ্রদেশের সাধারণ এক মসজিদের ইমাম ছিলেন। মুহিবুল্লাহ খান নাদভি যদিও সাধারণ এক মসজিদের ইমাম, কিন্তু অশিক্ষিত নন। তার যথেষ্ট উচ্চশিক্ষা এবং মেধা রয়েছে। তিনি লন্ডনের বিখ্যাত আইন কলেজ থেকে ব্যারিস্টারি পাশ করে ইমামতি করছেন। সবচেয়ে অবাক করার বিষয়, তিনি সাধারণ মসজিদের একজন ইমাম হয়েও bjp প্রার্থী ঘনশ্যাম সিং লোধিকে প্রায় আশি হাজার ভোটের ব্যবধানে পরাজিত করে গোটা ভারতের মধ্যে ইতিহাস সৃষ্টি করেছেন। এবারে লোকসভা নির্বাচন ভারতের ইতিহাসে এক ঐতিহাসিক ঘটনা, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে bjp চারশো আসনের স্লোগান দিয়ে দেশকে একনায়কতন্ত্রের পথে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু সাধারণ মানুষ তার উপযুক্ত জবাব দিয়েছে। শাসক দল bjp সংখ্যাগরিষ্ঠতা না পেয়ে মাত্র দুশো চল্লিশটি আসন নিয়ে শরিক দলের সাথে সরকার গঠন করতে যাচ্ছে, যা সুস্থ গণতান্ত্রিক ভাবনার পরিবেশ তৈরি হয়েছে। তবে এবারের নির্বাচনে সংখ্যালঘু মুসলিম সাংসদ মাত্র চব্বিশ জন নির্বাচিত হয়েছেন। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যক্তি হলেন উত্তরপ্রদেশের সাধারণ একজন মসজিদের ইমাম মুহিবুল্লাহ খান নাদভি। সমাজবাদী পার্টি থেকে তিনি রামপুর লোকসভা আসনে bjp প্রার্থীকে পরাজিত করে প্রমাণ করে দিয়েছেন যে মোল্লার দৌড় শুধুমাত্র মসজিদ পর্যন্ত নয়, সাংসদ পর্যন্ত হয়েছে। সমাজবাদী পার্টির এই মুসলিম নেতা মোট ভোট পেয়েছেন চার লক্ষ একাশি হাজার, যেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির ঘনশ্যাম সিং লোধি পেয়েছেন তিন লক্ষ চুরানব্বই হাজার। সাতাশি হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন নাদভি। যোগী আদিত্যনাথের রামপুর লোকসভা আসনটি সমাজবাদী পার্টির শক্তিশালী নেতা আজম খানের ঘাঁটি হিসেবে পরিচিত। এখান থেকে bjp তাদের বর্তমান সাংসদ ঘনশ্যাম লোধিকে প্রার্থী করেছিল। জবাবে সমাজবাদী পার্টি এবং Congress এর জোট জামে মসজিদের ইমাম মহিবুল্লাহ নদভিকে প্রার্থী করে, যেখানে জিশান খানকে নিয়ে বাজি খেলে নির্বাচনকে ত্রিদেশীয় করার চেষ্টা করেছিল বিএসপি। তবে শেষ পর্যন্ত জয় গেল sp প্রার্থীর। এই রামপুর আসন থেকে উনিশশো নিরানব্বই সালে বেগম নুরবানু Congress এর এমপি নির্বাচিত হন। এরপরে জয়াপ্রদা দু হাজার চার এবং দু হাজার নয় সালে সমাজবাদী পার্টি থেকে জয়ী হন। এরপর দু হাজার চোদ্দ সালে modi তরঙ্গে bjp থেকে ডক্টর নাইপাল সিং জয়ী হন। এদিকে দু হাজার উনিশ সালে আজম খান প্রথমবারের মতো এমপি নির্বাচিত হন। আজমের পদত্যাগের পর দু হাজার বাইশ সালে উপনির্বাচনে বিজেপির ঘনশ্যাম লোধি জয়ী হন। দু হাজার উনিশ সালের নির্বাচনে আজম খান বিজেপির জয়াপ্রদাকে এক লক্ষ ভোটের ব্যবধানে পরাজিত করেছিলেন। তবে দু হাজার উনিশ সালের পর রামপুরে অনুষ্ঠিত দুটি উপনির্বাচনে জনগণের ঝোঁক বিজেপির দিকে ঝুঁকতে দেখা গেছে। যখন আজমকে সাজা দেওয়া হয়েছিল, তখন বিজেপির ঘনশ্যাম লোধি দু হাজার বাইশ সালের উপনির্বাচনে জয়লাভ করেছিলেন। একইভাবে দু হাজার বাইশ সালের ডিসেম্বরের বিধানসভা নির্বাচনে বিজেপির আকাশ সাক্সেনা সমাজবাদী পার্টির প্রার্থী আজিম রাজাকে তেত্রিশ হাজার ভোটে পরাজিত করেছিলেন।